17 নম্বরে দেওয়া আছে 3 into a square plus 2a whole square minus 22 a square plus 2a plus 40। এখন আমরা যদি ধরি আমার a square plus 2a সমান p, আমরা ধরে নিলাম আমাদের সুবিধার্থে। তাহলে আমাদের অতএব প্রদত্ত রাশিটা হচ্ছে, প্রদত্ত রাশি কি পাইতেছি আমরা 3 লিখলাম এবং এটা ধরছি p, p এর উপরে স্কয়ার ছিল তাহলে p square minus 22 এবং এটা তো p p p plus 40। আমাদের মিডল ফ্যাক্টর হচ্ছে কেমন, আমাদের এই যে ফার্স্ট এরটা এবং লাস্ট এরটা গুণ করলে যা হবে সেটার যোগ বিয়োগ হচ্ছে আমার এটা, যোগ বিয়োগ করলে আমার এটা হইতে হবে। তাহলে আমরা ফার্স্ট এরটা এবং লাস্ট এরটা কত আসতেছে এটা অনেকে বুঝি না আমরা, এরকম আমরা যদি গুণ করি 40, তাহলে আমরা 3 100 3 40 হচ্ছে আমাদের 120 আর হচ্ছে আমার পি স্কোয়ার। এটারে যদি ভাঙি, ভাঙলে কেমন হবে আমাদের, আমরা যদি লিখি 10p into 12p, তাহলে আমরা পি পি গুণ করলে পি স্কোয়ার এবং 10 আর 12 গুণ করলে কি আমার 120। এখন এটা আমরা যদি দুইটাই মাইনাসের নেই তাহলে দুইটা মাইনাসের 10টা পি মাইনাসের 12টা পি একসাথে করলে কি আবার মাইনাসের 22টা পি হয়ে যেতেছে। তাহলে এটার আমরা এখন যদি আমরা ওই জায়গায় নিয়ে বসাই তাহলে আমাদের কেমন আসতেছে আমরা একটু দেখি। এই 3p square যা আছে তাই, এটা লেখা যায় কি 10p minus 12p plus 14, হ্যাঁ 40। এখন আমরা এটা নিচ্ছি কেন, মাইনাসের 10টা পি মাইনাসের 12টা পি একসাথে করলে মাইনাসের 22টা পি। আমরা কিন্তু এই জায়গায় যোগ বিয়োগ গুণ ভাগ করে আমার মাঝখানেটা হইতে হবে এবং যখন আমরা গুণ করব যোগ বিয়োগ করলে আমার মাঝখানেটা হবে এবং গুণ করলে লাস্টেরটা এবং ফার্স্টেরটা মিলে যা হয় সেটা করতে হবে। মিডল ফ্যাক্টর হচ্ছে এরকম। তাহলে আমরা এই দুটার মধ্যে কমন নিব এবং এই দুটার মধ্যে কমন নিব। তাহলে দেখি আমাদের কি কি কমন যায়। এই জায়গা থেকে যদি আমরা পি কমন নিই তাহলে থাকতেছে আমার 3 পি একটা নিলে আর একটা পি থাকে মাইনাস, এই জায়গা থেকে পি নিলে থাকতেছে 10, এই মাইনাস মাইনাস। এই জায়গা থেকে আমরা যদি 12 রে লেখা যায় হচ্ছে এই 3 ইন্টু 4 লেখা যায় 3 পি ইন্টু 4, 3 4 12 পি। তাহলে আমরা যে এই জায়গা থেকে আমরা যদি পি 4 নিয়ে নেই তাহলে থাকতেছে আমার 3 পি, এই মাইনাসে প্লাসে মাইনাস। এবং আমরা এই 10 রে কি লেখা যায় 10 সমান 4 ইন্টু 10, হ্যাঁ সরি 40 রে লেখা যায় 4 ইন্টু 10 মানে হচ্ছে আমার 40 আসে। তাহলে আমরা যদি 4 নিয়ে নেই, 4 নিয়ে নিই আমার কি 10 থাকতেছে আমাদের। তাহলে এই দুইটা, এটা আর এটা এক সমান হয়ে গেল, একই রকম হলো, আমরা দুইটা থেকে একটা নিই, তাহলে আমরা লিখতে পারি কি 3p minus 10, দুইটা থেকে একটা নিছি, বাকি থাকে কি আমার p minus 4, p minus 4।
এখন আমরা এই দুইটা, এখন আমার পি সমান কি ধরেছিলাম আমরা সেই মানটা বসাবো। আমরা একটু প্রথমটার জন্য সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, 3 পি ছিল আমার কি a square plus 2a bracket minus 10, এটা প্রথম অংশ। এবং দ্বিতীয় অংশ আমার সেকেন্ড ব্র্যাকেট ইউজ করার দরকার নেই আমাদের দ্বিতীয় অংশ, কারণ এটা দ্বিতীয় অংশ পি এর মানটা শুধু আছে, আমরা কোনো কিছু সাথে গুণ করতে হবে না। তাহলে a square plus 2a আর ছিল মাইনাস 4। আমরা শুধু কি করলাম, এই জায়গাটা আমাদের কি করা হয়েছে যে 3p, P এর জায়গায় আমরা কি ধরছিলাম ওই মানটা এই জায়গায় বসানো হয়েছে, ঠিক আছে, মাইনাস 10 যা আছে তাই। এই পি এর জায়গায় কি আমার a square plus 2a আমরা যেটা ধরে নিছিলাম সেই মানটা বসানো হয়েছে, আদারওয়াইজ কিছু করা হয়নি। তাহলে আমরা যদি এই পাশে একটু দেখি, তাহলে সেই পাশে একটু খেয়াল করি, আমরা 3 দিয়া এটা এ স্কয়ার এবং 2 এর গুণ করবো, যেহেতু আমার এই জায়গায় মাইনাস নাই আমার শুধু প্লাসই আসবে। তাহলে আমরা 3 দিয়ে যদি এ স্কয়ার গুণ করি হবে আমাদের 3 square, a plus plus 3 দিয়া 2 এর গুণ করলে 3 দুগুণে 6 এ, 6a, আবার মাইনাস 10 মাইনাস 10, তাহলে আমাদের আর সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন পড়তেছে না। এবং এটা কি আছে আমার, এটা আছে যা আছে তাই, এটারে কোনো কিছু করতে হবে না বা করাও যাবে না, এটা 2a minus 2। তাহলে এটাই হচ্ছে আমাদের 17 নম্বরের অ্যান্সার। 18 নম্বর আছে a minus b into x square, sorry a minus 1 x square plus a square x y plus a plus 1 into y square. আমরা একটু ধরে নিই, ধরি a minus 1 সমান হচ্ছে আমাদের m, a plus 1 সমান দিলাম আমরা n, গুণ করলে আমাদের কি হইতেছে, এটার সাথে এটা গুণ আকারে যদি লিখি আমরা a minus 1 into a plus 1, আর এটার সাথে এটা গুণ করলে কি m। আমরা যদি দেখি এটা হচ্ছে কি আমার a minus b আবার whole square, a square minus b square সূত্র, এটা হচ্ছে a plus 1 মানে s a plus b into a minus b, তাহলে আমার a square minus b square সূত্র হচ্ছে, তাহলে a square minus b square plus m n, বা অথবা সুতরাং অথবা আমরা পাইলাম কি a square সমান m n, এই মাইনাসের ওয়ানটা আমরা নিলে পাশে কি প্লাসের ওয়ান, আর স্কোয়ার কি আমার যদি ওয়ান উপরে স্কোয়ার করি যা আছে তাই, এটা পেলাম আমরা এ স্কোয়ার সমান m plus n, m n plus 1। আচ্ছা, এখন আমরা যদি প্রদত্ত রাশিটা লিখি, প্রদত্ত রাশি এখন আমরা বসাই, এটা কি ছিল m minus a minus 1 সমান আমরা দিয়েছিলাম m, নিলাম আমরা m এবং তার সাথে আছে আমার x square plus a square, a স্কোয়ারের মান আমরা কত পাইছি m plus m n plus 1, m n plus 1, তাহলে আমরা এ স্কোয়ারের জায়গায় আমরা বসাই নেই m n plus 1, তার সাথে আমার ছিল এক্স ওয়াই প্লাস এবং এ প্লাস ওয়ান আমরা কত পেয়েছি এন, তাহলে আমরা বসালাম এন, তার সাথে আমার কি ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই জায়গা থেকে আমরা এখন একটু গুণ করে যদি আমরা একটু এই পাশে লিখি এম এক্স স্কোয়ার যা আছে তাই প্লাস এম এন দিয়ে যদি আমরা এক্স ওয়াই গুণ করি তাহলে কি এম এন এক্স ওয়াই এটা পাওয়া যাবে। এ প্লাস প্লাস ওয়ান দিয়ে যদি এটা গুণ করি আমার কি X Y plus N Y whole square, N Y square. তাহলে আমাদের এটা যা আছে তাই, আমরা এই এক্স ওয়াই যদি এম এন দিয়ে গুণ করি আমার এটা পাইতেছি, এই প্লাসে প্লাসে প্লাস এবং এক্স ওয়াই যদি ওয়ান দিয়ে গুণ করি আমার এটা A plus N N Y square এটা। তাহলে আমরা এই দুইটা থেকে এই দুইটা অংশ, এই অংশটা এবং এই অংশটা আমরা যদি কমন নিই তাহলে আমাদের কেমন হইতেছে দেখি। আমরা এই জায়গা থেকে যদি আমরা এম এক্স কমন নিই, এম এক্স, তাহলে এই জায়গায় এক্স ছিল দুইটা, আমার আরো একটা থাকতেছে, প্লাস আমরা এম আর এক্স নিয়ে নিচ্ছি তাহলে থাকবে এন ওয়াই, আমার থাকতেছে কি এন ওয়াই, এন ওয়াই, আমাদের এন ওয়াই প্লাস এই জায়গা থেকে আমরা ওয়াই যদি কমন নিই, ওয়াই কমন নিয়ে থাকতেছে আমার এক্স প্লাস এবং ও এন থাকবে এবং ওয়াই স্কোয়ার থেকে ওয়াই তে একটা নিয়ে এসে থাকবে শুধু ওয়াই, ঠিক আছে। এখন আমার এই দুইটা কি আমাদের সেম, তাহলে আমরা দুইটা থেকে আমরা একটা নিব, X plus N Y into আমার কি আমার এম এক্স প্লাস ওয়াই। এখন আমরা এগুলো কি মান ধরছিলাম ওই মানগুলো যদি বসাই, এন সমান আমরা এক্স লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, এন এর মানটা আমাদের কত ছিল, আমার এন এর মান ছিল এ প্লাস ওয়ান, তাহলে আমরা লিখে দিলাম এ প্লাস ওয়ান ইন্টু তার সাথে আছে ওয়াই, সেকেন্ড ব্র্যাকেট। এবার এম সমান আমরা ধরে নিয়েছিলাম এ মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখলাম এ মাইনাস ওয়ান, তার সাথে আছে আমাদের X into X plus Y. আমরা পাশে একটু লিখে দিব মান বসিয়ে, মান বসিয়ে আমরা লিখে দিলাম, আমরা মানটা বসাই যে আমরা কি ধরছি সে যেগুলা বসাই নিছি, হ্যাঁ মানগুলা বসাই নিলাম যে কার কি মান ছিল। তাহলে আমরা এই এখন আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার পড়বে না, ফার্স্ট ব্র্যাকেট রাখবো, এক্স এক্স এর জায়গায় প্লাস ওয়াই দিয়ে যদি আমরা এ রে গুণ করি A Y, A plus plus Y দিয়ে যদি ওয়ান রে গুণ করি ওয়াই, এটা। এবং দ্বিতীয় অংশটা কেমন আসতেছে আমাদের, এখন আর সেকেন্ড ব্র্যাকেট এ দিয়ে যদি আমরা এ এক্স দিয়ে যদি এ রে গুণ করি আমাদের এ এক্স, এ প্লাস মাইনাস আমাদের কি মাইনাস মাইনাস ওয়ান দিয়ে যদি এক্স রে গুণ করি আমাদের এক্স প্লাস, এটাই হচ্ছে আমাদের উত্তর। 18 নম্বরে এটা আমাদের সমাধান।
নম্বরে দেওয়া হচ্ছে আমার x cube plus three x square plus three x plus two। এটারে যদি আমরা একটু প্রসেস করে লিখি, একটু লিখি আমরা, এটারে আমরা এই প্রথম সূত্রটার মতো বানাইতে পারি। আমরা আগে একটু লিখি three x square plus three x plus one plus one। আমার কি দুইটা লেখা যায় ওয়ান প্লাস ওয়ান, আমরা একসাথে করলে টু। এখন আমরা এটার সূত্র বানাই কিভাবে, এ কিউব হয়ে গেল আমার সূত্রে থ্রি, এ স্কোয়ার আমাদের এই প্রথম সূত্র মতো বানাই, স্কোয়ার আমরা দিলাম তাহলে plus three into a b square plus b cube plus one। তাহলে আমাদের এটা কেমন হইতেছে, আমরা পাইতেছি হচ্ছে আমার a cube plus three a square b plus three a b square plus b cube। তাহলে আমাদের এটা হচ্ছে কি আমার এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি কি x plus one whole cube plus one। এখন আমরা এইটারে যদি ওয়ান উপরে কিউব দিই, ওয়ান কিন্তু ওয়ানই থাকবে, তাহলে আমাদের হয়ে যেতেছে দুই নাম্বার যে সূত্র লেখা হয়েছে ওই জায়গার মতো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি আমার এ প্লাস বি লিখলাম, এবং আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো আমার এ স্কোয়ার কি আমার এটা, তাহলে আমার ওয়ান প্লাস এ, এটা হচ্ছে আমার a square minus a b, a হচ্ছে আমার এক্স প্লাস ওয়ান, বি হচ্ছে আমার ওয়ান প্লাস বি কিউব, তাহলে বি এর উপরে স্কোয়ার বি স্কোয়ার, এই লিখলাম আমরা বি স্কোয়ার। এখন এটার যদি আমরা একটু লিখি এক্স প্লাস ওয়ান আর ওয়ান একসাথে টু, আমাদের এই যে এটা আমরা আবার এটা কি a plus b whole square সূত্র, তাহলে আমরা যদি লিখি x square plus two x one plus এরকম আসবে মাইনাস, এখন এটা যদি এটা গুণ করি তাহলে আমার ওয়ান দিয়ে এক্স গুণ করলে এক্স, এ প্লাস মাইনাসে মাইনাস, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, এ প্লাস ওয়ান উপরে স্কোয়ার করলে আমার কি ওয়ান ওয়ানই থাকে। এটা আমরা একটু লিখি, এটা আমাদের যা আছে তাই, এবং এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করবো। এখন এক্স স্কোয়ার প্লাস টু আর ওয়ান গুণ করলে টু, এবং এক্স এক্স প্লাস ওয়ান উপরে স্কোয়ার করলে one minus x minus one। আমরা কিন্তু এই জায়গায় এটা মাইনাসের ওয়ান, এটা প্লাসের ওয়ান, আমরা যদি এটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কিছু কিন্তু থাকতেছে না, এটা দরকার নেই। হ্যাঁ, আমরা যদি পাশে একটু লিখি, এটা আমাদের যা আছে তাই এক্স প্লাস টু, আমাদের এই জায়গায় কি আছে এক্স স্কোয়ারে তো কিছু করা যায় না, তার মতো কেউ নাই, যা আছে তাই। এখন আমার প্লাসের টু এক্স আছে, যদি মাইনাসের একটা এক্স বাদ দিয়ে দিই তারপর আমাদের থাকতেছে এক্স, এবং এই জায়গায় থাকতেছে আমার প্লাস ওয়ান।
আছে, এটা যা আছে তাই, এক্স স্কোয়ারের মতো আর কেউ নেই, এক্স স্কোয়ার। টু এক্স থেকে যদি আমরা মাইনাসের একটা এক্স বাদ দিয়ে দিই, তারপর আমাদের থাকবে প্লাসের একটা এক্স এবং প্লাস ওয়ান প্লাস ওয়ান। এটাই হচ্ছে আমাদের 19 নম্বরের সমাধান। 20 নম্বরে দেওয়া আছে a cube minus six a square plus 12 a minus nine। এটারে যদি আমরা লিখি, একটু প্রসেস করি, আমাদের আসবে a cube minus six plus 12 a minus eight minus one। আমাকে মাইনাসের আটটা সাথে মাইনাসের ওয়ান নিলে আমার কি মাইনাসের নাইন হচ্ছে। এটা লেখার কারণ হচ্ছে আমরা যদি এখন সূত্র বানাইতে চাই, প্রথম এ মাইনাস বি হোল কিউবের সূত্র বানাইতে চাই, তাহলে আমাদের এ কিউব, এ কিউবটা আছে মাইনাস সূত্রে থ্রি, এ হচ্ছে আমার এ স্কোয়ার, বি হচ্ছে টু, তাহলে আমার কি সিক্স হচ্ছে, প্লাস এটা লেখা যায় সূত্রে থ্রি, এ হচ্ছে আমার এ, বি হচ্ছে আমার কি টু এর উপরে স্কোয়ার, এটা হচ্ছে আমার b square minus b cube। তাহলে আমরা টু এর উপর লিখতে পারি আমরা কি, সরি টু এর উপরে লেখা যায় এই বি কিউব মাইনাস ওয়ান। তাহলে এই এতটুকু কি আমার হয়ে যাচ্ছে, আমরা যদি খেয়াল করি a cube minus three a square into sorry three a square b plus three a b square minus b cube। তাহলে আমাদের এটা হচ্ছে প্রথম সূত্রটা, আমরা যদি সংক্ষিপ্তভাবে লিখি এটা হচ্ছে এ মাইনাস টু হবে, বি এর জায়গায় two whole cube minus one। এখন আমরা আগের সূত্র যেরকম লিখছিলাম 20 নম্বর 21 19 নম্বরটার মধ্যে ঠিক একই রকম, এই জায়গায় যদি আমরা কিউব দিই ওয়ান কিন্তু ওয়ান থাকবে। এখন আমাদের হয়েছে দ্বিতীয় নাম্বার তার মতো, তাহলে a cube minus b cube, আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মানটা কি আমরা জানি এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, মাইনাস বি লিখলাম। দ্বিতীয়টা আমরা একটু ব্রেকে দিয়ে লিখবো, এটা হচ্ছে আমার এ স্কোয়ার, এ স্কোয়ার কি হিসাবে আছে আমার এ মাইনাস টু, এটা হচ্ছে এ স্কোয়ার হিসাবে প্লাস এ বি, এ হচ্ছে আমার a minus two, b হিসাবে আছে আমার হচ্ছে one plus b square, b square কি আমার ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার দিলে হচ্ছে আমার বি স্কোয়ার। তাহলে এটার যদি আমরা এটা লিখি এ এ মাইনাসের দুইটা মাইনাসের একটা একসাথে করলে মাইনাসের তিনটা, এই জিনিসটা কিন্তু ভুল করা চলবে না, মাইনাসের গুলো আমরা একসাথে করতেছি, দুইটা ছিল মাইনাসের আরো একটা, মাইনাসের তিনটা হবে। এইটারও যদি আমরা একটু সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম, এটা কি আমার a minus b whole square, তাহলে এ মাইনাস বি সূত্র হচ্ছে আমাদের a square minus two a b হচ্ছে টু প্লাস বি স্কোয়ার, মানে কি টু এর উপরে স্কোয়ার, এই প্লাস প্লাস এ দিয়ে যদি ওয়ান গুণ করি আমার এ, এ প্লাস এ মাইনাস এ প্লাস এ মাইনাস এক দিয়ে যদি দুই গুণ করি দুই এক দুই, এ প্লাস প্লাস ওয়ানের উপরে যদি স্কোয়ার করি আমার ওয়ান ওয়ানই থাকে।
এখন আমরা যদি লিখি একটু, এটা আমাদের যা আছে তাই এ মাইনাস 3, এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, এ স্কোয়ার যা আছে তাই, আমরা এগুলো ভাঙাবো খালি শুধু 2 আর 2 গুণ করলে 4, এই এ প্লাস এ 2 এর উপরে স্কোয়ার করলে 4 plus a minus 2 plus 1। এটা আমরা একটু পাশে লিখি। ফার্স্টে আমার এ মাইনাস 3 যা আছে তাই, কোনো চেঞ্জ হবে। এটার মধ্যে কি করা যায় আমরা একটু যদি হিসাব করি, এ স্কোয়ারের মতো কেউ নাই, আমাদের এ স্কোয়ার যা আছে তাই লিখলাম। এখন এই জায়গায় আমার 4a, চারটা এ আছে মাইনাসের একটা এ আছে প্লাসের, তাহলে চারটা এ থেকে মাইনাসের চারটা এ থেকে একটা এ বাদ দিলে আমাদের আর মাইনাসের তিনটা এ থাকতেছে, লিখলাম মাইনাসের 3a, এটা গেল এবং এটা আর এটা চলে গেল। এখন আমরা একটু যদি হিসাব করি, এই জায়গায় মাইনাসের 4, সরি প্লাসের 4, প্লাসের 4, এই জায়গায় মাইনাস প্লাসের 1, তাহলে প্লাসের 4 এবং প্লাসের 1 5, তার থেকে যদি আমরা মাইনাসের 2 বাদ দিই, মাইনাসের 2 বাদ দিই, তাহলে আমরা পাবো কি মাইনাস প্লাসের 3, প্লাসের 3। এই জায়গায় হিসাবটা আবার এটা যা আছে তাই, এই জায়গায় এ স্কোয়ারের মতো কেউ নাই, এ স্কোয়ার স্কোয়ার, মাইনাসের 4a মানে এ আছে মাইনাসের চারটা আর প্লাসের একটা, তাহলে চারটা থেকে যদি আমরা একটা বাদ দিই তারপর আমাদের তিনটা মাইনাসের এ থাকতেছে, প্লাসের 4 এবং এই জায়গায় প্লাসের 1, তাহলে এই জায়গায় আছে প্লাসের 4 প্লাসের 1 একসাথে করলে প্লাসের 5, 5 থেকে যদি আমরা মাইনাসের 2 বাদ দিই তারপর আমার প্লাসের 3 থাকবে, এই লিখলাম আমাদের 3। এটাই হচ্ছে আমাদের 20 নম্বরের সমাধান। 21 নম্বর দিয়েছে a cube minus 9b cube plus a plus b whole cube। তাহলে এটারও যদি আমরা একটু প্রসেস করি, আমরা লিখতে পারি a cube minus b cube plus a plus b cube minus 8 মান মাইনাসের 9b cube ছিল, আমরা একটা লিখছি, তাহলে আরো কয়টা বাকি আমার 8টা এই পাশে রেখে দিলাম, তাহলে আমাদের এটা কিন্তু হয়ে যেতেছে a minus a cube minus b cube। আবার এটা আমরা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে a cube minus b cube। তাহলে আমরা যদি একটু প্রসেসটা করি, এটা হচ্ছে আমার এটা রাখলাম, দুইটার একসাথে ভাঙাবো আমরা, প্লাস এটা আমাদের a plus b a cube ধরলাম, আর এটা লিখতে পারি কি 2b whole cube. তাহলে আমাদের এই সূত্র মধ্যে হচ্ছে a cube plus, এই যে a cube plus a cube minus b cube, আর এটা কি a cube minus b cube। এখন যদি আমরা এই বসাই সূত্র অনুসারে, তাহলে আমরা লিখতে পারি কি a minus b into a square plus a b plus b square, এটা আমাদের সূত্র অনুসারে। এবং এটারে কি লিখতে পারি, এই জায়গায় আমাদের প্লাস রাখবো, এটা লেখা যায় কি, আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, সরি, দেখি আমাদের এটা হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, মাইনাস হচ্ছে টু বি প্রথম অংশ, এবং দ্বিতীয় অংশটা আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার এ স্কোয়ার, তাহলে এবার এ প্লাস বি, এটা হচ্ছে আমার A square plus A B, A হচ্ছে আমার এ প্লাস বি আর বি হচ্ছে two B plus B square, তাহলে টু বি এর উপরে স্কোয়ার। তাহলে আমাদের এটা যেমন A minus B into A square plus A B plus B square, এটা কিন্তু একদম সূত্রের মতো, এ বি সূত্রের মতোই, কিন্তু এটা আমার এ হচ্ছে আমরা এ প্লাস বি রে এ ধরছি এবং বি ধরছি কি, হ্যাঁ টু বি রে। তাহলে আমার এটার সাথে এটা মাইনাস আকারে, যেমন এটা মাইনাস, এটার সাথে এটা মাইনাস আকারে লিখলাম, এবং এই সূত্র অনুসারে এ হচ্ছে আমার এ প্লাস বি এটার উপরে স্কোয়ার প্লাস এ হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে two B plus B square হলে তাহলে টু বি এর উপরে স্কোয়ার। তাহলে আমরা এটা যদি একটু লিখি, এটা যা আছে তাই এ মাইনাস বি, এটাও আমাদের কিছু করা যাবে না, এটা যা আছে তাই A plus B A B A square plus A B plus B square. এটা আমরা যদি একটু প্রসেস করি, এ আমার কিছু না, এ আমার মাইনাসের বি দুইটা, তা থেকে প্লাসের বি একটা যদি বাদ দিই, তারপরও মাইনাসের আমাদের একটা বি থাকতেছে। সবাই এই জিনিসটা একটু খেয়াল করবেন, মাইনাসের দুইটা বি থেকে যদি প্লাসের একটা বি বাদ দিই, তারপর আমাদের মাইনাসের একটা বি থাকবে। এবং এই সূত্রটা যদি আমরা এখন ভাঙাই দিই আমরা, তাহলে কি এটা A plus B whole square সূত্র, তাহলে A square plus two A B plus B square plus আমার যদি মাইনাস কারবার নাই তাহলে সবগুলো প্লাস টু বি দিয়ে যদি আমরা এ রে গুণ করি তাহলে two A B plus plus two B দিয়ে যদি আমরা বি রে গুণ করি তাহলে কি টু টু বি বি গুণ করলে বি স্কোয়ার প্লাস এই আমার স্কোয়ারটা টু এর উপরে দিলে ফোর এবং বি এর উপরে দিলে বি স্কোয়ার। এই হয়ে গেল আমাদের এই অংশ। এটা যদি আবার বলি A plus B whole square সূত্র A square plus two A B plus B square, এতটুকুর জন্য পাইলাম এটা। এবং এই টু বি দিয়ে যদি আমরা এটা গুণাকার আছে, টু বি দিয়ে যদি এর গুণ করি আমরা কি টু এ বি পাবো প্লাস প্লাস, এবং টু বি দিয়ে যদি আমরা বি স্কোয়ার বি রে গুণ করি টু টু এবং বি বি গুণ করলে বি স্কোয়ার প্লাস প্লাস এই স্কোয়ারটা টু এর উপরে দিলে ফোর এবং বি এর উপরে দিলে বি স্কোয়ার, এই পাইলাম। এখন আমরা এই যে A minus B A minus B দুই পক্ষে আছে, আমরা এই জায়গা থেকে একটা এ মাইনাস বি কমন নিলাম। তাহলে প্রথমের জন্য থাকতেছে আমার কি A square plus A B plus B square, এবং দ্বিতীয় পক্ষে আমার থাকতেছে এই পুরাটা যদি আমরা একটু লিখি plus A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square, এরকম আমার এটা যা আছে তাই, এটারে কিছু করা যায় না, এ মাইনাস বি। এখন এ স্কোয়ার একটা দুইটা আর কোনোটার মতো নাই, তাহলে আমরা লিখতে পারলাম টু এ স্কোয়ার প্লাস, দেখি আমাদের এই জায়গায় একটা এ বি আছে, এই জায়গায় আছে দুইটা, মোট তিনটা, তাহলে এই জায়গায় আরো একটা আছে, তাহলে মোট কয়টা? পাঁচটা। 5ab plus, যেহেতু প্লাসের কারণ, বি স্কোয়ার আছে একটা, দুইটা, দুইটা বি স্কোয়ার, এখানে আছে আবার চারটা, তাহলে মোট কয়টা? ছয়টা বি স্কোয়ার। তাহলে আমরা একসাথে করলে সরি 6 বি স্কোয়ার, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল। এটা আমাদের যা আছে তাই। এ স্কোয়ার আছে কয়টা? একটা, দুইটা, তাহলে আমরা দুইটা স্কোয়ার নিলাম। এ বি কয়টা আছে আমার? এ বি এই জায়গায় একটা আছে, এই জায়গায় আছে দুইটা, মোট তিনটা, এই জায়গায় আরো আছে দুইটা, তাহলে মোট পাঁচটা, পাঁচটা এ বি। আমার বি স্কোয়ার কয়টা আছে? বি স্কোয়ার এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় আছে চারটা, তো মোট কয়টা? ছয়টা বি স্কোয়ার, তাহলে 6 বি স্কোয়ার লেখা আছে। এটাই আমাদের ছিল নাম্বারের অ্যান্সার। 22 নম্বরে দেওয়া আছে 8x cube plus 12x square plus 6x minus 63। এটা যদি আমরা প্রথমে লিখি 8x cube plus 12x square plus 6x minus 1 minus 6 4 sorry plus 64। তাহলে আমরা এটা থেকে এটা লিখতে পারি কিনা, 64 থেকে আমার 64 থেকে যদি প্লাসের একবার দিই তাহলে আমার কি মাইনাসের আরো 63 থাকতেছে। তাহলে এটা আমাদের লিখতে পারি, এটা আমাদের হচ্ছে আমরা যদি একটু প্রসেস করি এ কিউব হয়ে গেল প্লাস সূত্রে 3, আমার এ হচ্ছে 2x তারপরে whole cube sorry square into B হচ্ছে আমার শুধু 1। আমরা লিখবো সূত্রে 3, এ হচ্ছে 2x B হচ্ছে 1 square plus B cube minus এটারে লিখতে পারি আমরা কিন্তু 8 সরি 4 হোল কিউব। আমরা দেখি এই লাইন থেকে এই লাইন কি ঠিক আছে কিনা, আমরা একটু দেখি। যদি আমরা 2 এর উপরে কিউব করি 8 এবং x এর উপরে স্কয়ার করলে x square. আজকে অফ। আচ্ছা, আমাদের এই লাইন থেকে কি এই লাইনে কি আবার যাওয়া যায় কিনা, এই লাইন থেকে যে এই লাইনে আসলাম, আমরা দেখি এটা ঠিক আছে কিনা। তাহলে এই 2 এর উপরে যদি আমরা কিউব করি 8 এবং x এর উপরে কিউব করলে x square x cube plus plus, আমরা দেখি 3 একে 3, এই স্কয়ারটা যদি 2 এর উপরে দেই 4, তাহলে 3 4 12, x এর উপরে স্কয়ার দিলে x square plus a plus plus 3 দুগুণে 6 আর 1 উপরে স্কয়ার করলে 1 1 এবং 3 দুগুণে 6 আর 1 উপরে 1 করলে 1, 3 6 একে 6 6 এবং x x plus plus 1 উপরে কিউব দিলে 1 1 থাকে এটা। আর 64 আমরা যদি 4 উপরে কিউব করি মানে 4 তিনবার যদি গুণ করি তাহলে আমরা পাবো 64। তাহলে আমরা এই লাইন থেকে লাইন আসতে পারছি। এখন আমরা যদি এটা সব দিকে, এটা হচ্ছে a cube plus 3 a square b into a 3 a b square plus b cube, এটা সূত্র হয়ে যাচ্ছে আমাদের। তাহলে যদি আমরা সংক্ষিপ্ত করি তাহলে আমরা পাবো 2x plus 1, এটা হচ্ছে আমার a plus b whole cube, আর এটা আমার কি আমাদের হচ্ছে এটা বি। এখন কিন্তু আমাদের a cube minus b কিউবের সূত্র হচ্ছে, এটা হচ্ছে a cube, এটা যদি b cube দিই তাহলে এটার সাথে একবার যোগ আকারে, এটার সাথে একবার কি সরি A cube minus B কিউবের সূত্র হচ্ছে আমাদের এই অনুসারে। তাহলে আমরা যদি লিখি 2x plus 1, এটা হচ্ছে এ, এ মাইনাস বি, তাহলে এটা হচ্ছে 4। এই প্রথম অংশ পাইলাম। আমাদের দ্বিতীয় অংশ আমরা একটু সেকেন্ড রেখে দেখে নিই। এ হচ্ছে আমার 2x plus 1, এটা হচ্ছে আমার A square plus A B, A হচ্ছে আমার 2x plus 1 এবং বি হচ্ছে আমাদের 4, সরি হ্যাঁ ঠিক আছে 4 প্লাস বি কিউব, তাহলে 4 এর উপরে আমরা স্কোয়ার দিব, সরি স্কোয়ার, বি স্কোয়ার, এই লিখলাম আমাদের বি স্কোয়ার। এখন আমরা লিখতে পারি এটা 2x এর মতো কেউ নয়, যা আছে তাই। তাহলে আমরা চারটা মাইনাসের চারটা থেকে যদি একটা বাদ দিই মাইনাসের আরো থাকবে তিনটা, হ্যাঁ। এবং এটা যদি আমরা সূত্র করি তাহলে এটা কিন্তু আমাদের A plus B whole square সূত্র, তাহলে 2x এটা হচ্ছে A square plus 2, A হচ্ছে 2x, আমাদের বি হচ্ছে 1 প্লাস বি স্কোয়ার, তাহলে 1 উপরে স্কোয়ার। এই 4 দিয়ে যদি আমরা এই দুইটার গুণ করি, 4 দিয়ে 2 এর গুণ করলে আমাদের হচ্ছে 4 8 8 এবং x x, এই প্লাস প্লাস 4 দিয়ে 1 এর গুণ করলে 4 থাকবে, প্লাস 4 এর উপরে স্কোয়ার করলে আমাদের 16। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে আমাদের দ্বিতীয় অংশ। এটা আমাদের যা আছে তাই 2x minus 3। এখন এটা যদি আমরা একটু প্রসেস করি, ফার্স্ট ব্র্যাকেট রাখবো, 2 এর উপরে স্কোয়ার করলে 4 এবং x এর উপরে স্কোয়ার করলে x square plus 2 দুগুণে 4 রেখে 4 আর x x plus 1 এর উপরে স্কোয়ার করলে 1, 8 এর উপরে 8x যা আছে তাই প্লাস 4 আর 16 আমাদের পাইতেছি, আমরা পাইতেছি 20 এই অংশ। এখন আমরা দ্বিতীয় অংশ যদি লিখি 2x, পরের অংশ পাইতেছি আমাদের এটা যা আছে তাই থাকবে। এটা কি করা যায়, 4x square মতো কেউ নাই, তাহলে 4x square আমাদের যা আছে তাই থাকবে, প্লাস এটা আমাদের এই জায়গায় আছে 4x চারটা, এই জায়গায় আছে 8x আটটা, তাহলে x এর চারটা x এর আটটা, মোট 12টা, এবং x square কিন্তু লেখা যায় না, আমরা যোগ করতেছি। যদি আমরা টাকা দিতাম 4 টাকা আর 8 টাকা 12 টাকা এরকম হবে। তাহলে 1 আর এই জায়গায় আমাদের হচ্ছে 20, তাহলে আমাদের পাইতেছি, আমরা পাইতেছি 21, 21। এটাই ছিল আমাদের 22 নম্বরের সমাধান।